নীল বিপ্লব কার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর মাছ। কোন রাজ্যকে চালের বাটি বলা হয়? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। কোন পুরোহিত অযোধ্যার রাম মন্দিরে পূজা করবেন? সঠিক উত্তর মোহিত পাণ্ডে। কোন দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয়? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার পরেই মারা যায়? সঠিক উত্তর কাঁকড়া বিছে। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশটির নাম কি? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। ভলিবল খেলতে একটি দলে কতজন খেলোয়াড় লাগে? সঠিক উত্তর 6 জন। কোন প্রাণী প্রায় 6 দিন শ্বাস প্রশ্বাস বন্ধ রাখতে পারে? সঠিক উত্তর কাঁকড়া বিছে। কোন প্রাণী কখনোই জল পান করে না? সঠিক উত্তর ক্যাঙ্গারু র্যাট। পৃথিবীতে মোট কতগুলি দেশ আছে? সঠিক উত্তর 195টি। কোন প্রাণীর কোনো মস্তিষ্ক ও হৃৎপিণ্ড নেই? সঠিক উত্তর জেলিফিশ। উজ্জ্বল আলো দেওয়ার জন্য স্ট্রিট লাইটে কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর জেনন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।